শিক্ষা পর্ব 5, I mean educational part 5. Let's go. যারা আমাকে বন্ধু করে পাশে আছো, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অনেক অনেক। আর যারা এখনও বন্ধু করতে পারোনি, প্লিজ বন্ধু করে নাও এবং পাশে থেকো, ইনশাল্লাহ আমাকেও পাশে পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome back to my channel. আজকে আমরা এমন কিছু টুকিটাকি ইংরেজি শিখব যেগুলোতে প্রায় আমরা কনফিউজড হয়ে যাই যে আসলে এটার মানে কি হবে, ওইটার মানে কি হবে। এরকম কিছু ইংরেজি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এডুকেশনাল পার্ট 5-এ। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফর্ম, যদি বলি আমরা form, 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 বলি না যে স্কুলে ভর্তি হতে হলে ফর্ম পূরণ করতে হবে, সেই ফর্ম, বা চাকরির ক্ষেত্রে ফর্ম, মানে ফর্ম ফিল আপ করতে হবে, সেই form. R from, FROM, from মানে হতে, ফ্রম মানে হচ্ছে মানে হইতে, যেমন তোমার থেকে আমার, আমার থেকে তোমার, এরকম থেকে বা হইতে, সেটা হলো ফ্রম, FROM। R two, TO two মানে যেমন আমার প্রতি, টু মি, তোমার প্রতি, টু you. R TOO two, সেই টু মানে হলো ও, আমরা বলি না আমিও করব, সেই ও। FULL full, ফুল মানে হচ্ছে পুরোপুরি, সম্পূর্ণ। আর FOOL fool মানে হলো বোকা। FLOWER flower, আমরা সবাই জানি ফ্লাওয়ার মানে ফুল। আর FLOUR flour মানে আটা, ময়দা, সেগুলো। Attack, ATTACK, attack মানে আক্রমণ, যেটা কখনই ভালো কাজ না কাউকে অ্যাটাক করা। ATTACK, attack মানে আক্রমণ। আর অ্যাট্রাক্ট, ATTRUCK, attract মানে আকর্ষণ। যেমন অনেক সময় বলে যে তুমি দেখতে অনেক অ্যাট্রাকটিভ, আমি তোমার উপর অ্যাট্রাক্ট, এরকম আর কি। তারপরে যদি আসি টি, TEA tea, যেই টি আমরা পান করি, অনেকেরই অনেক পছন্দের একটা পানীয় খাবার। Tree, TREE tree, tree মানে হলো গাছ। শুধু আই, যেটার অর্থ হলো আমি, আর EYE eye, যেটার অর্থ হলো চোখ। BUY by, এই বাই মানে হলো কেনা, আমরা কোনো কিছু কিনে বলি যে আমরা বাই করেছি। BUY by মানে কেনা, আর BY, BY by মানে দ্বারা বা দেয়া, যেমন তোমাকে দিয়ে এটা হবে না বা তোমাকে দিয়ে এটা হবে, তোমার দ্বারা এই কাজ হবে, এরকম। BY by মানে দ্বারা।
BYE bye মানে টাটা বলি যে আমরা, আল্লাহ হাফিজ বলি, সেই বাই। এবার আসি well, WELL well, well মানে হলো ভালো। WELL well, well মানে ভালো। আর OIL oil, oil হলো তেল। ওয়েল মানে ভালো, ওয়েল হলো তেল। WATCH watch, watch মানে হলো কোনো কিছু দেখা, যেটা ঘড়ি দেখা হতে পারে, আবার ঘড়ির ইংলিশে ওয়াচ। আর ওয়াশ, WASH wash মানে কোনো কিছু পরিষ্কার করা, ধুয়ে ফেলা, ধৌত করা। অ্যান্ড, AND and মানে এবং, যেমন আমরা বলি না যে আমি এবং তুমি, এরকম। আর END and মানে হলো শেষ। আর ANT ant মানে হলো পিঁপড়া। আসলে এত বেশি ঠান্ডা লাগছে, গলা দিয়ে কথা আসতেছে না, তবুও চেষ্টা করছি। WALK walk, walk মানে হলো হাঁটা। WALK walk, walk মানে হলো হাঁটা। আর WORK work, work মানে হলো কাজ। SON son, সন মানে পুত্র বা ছেলে। SUN sun, সান মানে সূর্য, যেমন সানফ্লাওয়ার, সূর্যমুখী। WORLD world, world মানে হলো পৃথিবী। WORLD world, world মানে হলো পৃথিবী। WORD word, word মানে হলো কোনো কথা দেয়া বা কথা বা শব্দ। Fan, FAN fan, FAN fan, fan মানে হলো পাখা, যা দ্বারা আমরা বাতাস খাই। আর PEN pen, pen মানে হলো কলম। স্পিড, আমরা বলি না এই কাজের স্পিডটা বাড়িয়ে দাও, SPEED speed, SPEED speed মানে দ্রুততা, কাজটা বাড়িয়ে দাও, স্পিড। স্পিড মানে হলো, সরি টু সে, এই মুহূর্তে এটার অর্থটা ভুলে গিয়েছি, যখন মনে হবে আবার পরে কোনো পোস্টে শেয়ার করে দিব। এবার আসি HOT hot, hot মানে হলো গরম। আর HUT hut, হাট মানে হলো কুড়ে ঘর। NO no, আমি বলি না এই কাজটা আমি করতে পারবো না, নো। আর KNOW know মানে হলো জানা। NIGHT night মানে হলো রাত, এই যে এখন যেমন আমাদের রাত। আর KNIGHT knight, knight মানে হলো রাজা। KNIGHT knight মানে হলো রাজা। RIGHT right, right মানে ঠিক। আমরা বলি যে তোমার এই কাজটা ঠিক, রাইট মানে হলো ঠিক। আর WRIT write মানে হলো লেখা। NOT not, not মানে না। NUT nut, nut মানে বাদাম।
FAST fast, fast মানে দ্রুত, বলো না, আমরা বলি না যে দ্রুত এই কাজটা করে ফেলো, এটা হবে FAST fast. আর FIRST first মানে প্রথম, FIRST first, fast মানে প্রথম। SENT Saint, যে সেন্ট মানুষ গায়ে মাখে সুগন্ধের জন্য। আর SEND send, কোনো কিছু সেন্ড করা মানে কোথাও পাঠানো। তারপরে SO so, so মানে হলো সুতরাং, আমরা বলি না যে সো এই কাজটা আমি করতে পারবো। আর শো, SHOW show মানে প্রদর্শন করা, শো মানে কোনো কিছু দেখানো। স্টার্ট, START start মানে হলো শুরু, START start মানে হলো শুরু। আর STATE state মানে হলো সোজাসুজি। সিম্পল, SIMPLE simple মানে হলো সাধারণ, SIMPLE simple মানে সাধারণ। আর স্যাম্পল, SAMPLE sample মানে হলো কোনো কিছুর স্যাম্পল, যেমন আমরা একটা কিছু কিনতে চাইলে স্যাম্পলটা দেখতে চাই, এরকম কিছু একটা। যেমন সাম, সাম মানে হলো কিছু, আমরা বলি না যে give me something, আমাকে কিছু দাও। আর same, SAME same, same মানে হলো একই জিনিস, মানে তোমার আমার জামাটা সেম। তারপরে আসি LOVE love, love মানে হলো ভালোবাসা, যেই ভালোবাসা পাওয়ার জন্য আমরা জীবনে কত না যুদ্ধ করি। আর laugh, LAUGH laugh মানে হাসা, LAUGH laugh মানে হাসা। LIGHT light, light মানে হলো যা থেকে আমরা আলো পাই। আর slight, SLIGHT slight মানে হলো সামান্য, আমরা বলি না যে স্লাইট খুব বেশি দিও না, মানে স্লাইট দাও, এরকম কিছু একটা। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের অনেক ভালো লাগবে। আর টুকিটাকি একটু ইংরেজি যেগুলো নিয়ে আমরা প্রায় একটু কনফিউজড হয়ে যাই, সেই সব ইংলিশগুলো আমি যতটুকু জানা ছিল শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থেকো সবাই। Thank you for watching. Like, subscribe please.